উনি কি বলছেন? হ্যাঁ। কি বলছেন? অ্যারেস্ট করতে পারেনি, সেই জবাব চাইতে এবং মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আজকে আমাদের এসপি অফিস অভিযান ছিল।
জলপাইগুড়িতে তীব্র উত্তেজনা তৈরি হয় যখন এবিভিপি কর্মীরা সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে ডেপুটেশন জমা দিতে যান। পুলিশ প্রশাসন ডেপুটেশন জমা দিতে বাধা দেওয়ায় এবিভিপি কর্মীরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুলিশের অভিযোগ, এবিভিপি কর্মীরা জোর করে ডেপুটেশন জমা দিতে চেষ্টা করেছিলেন। পুলিশ তাদের বাধা দেওয়ায় এবিভিপি কর্মীরা ডেপুটেশন ছিঁড়ে ফেলে বিক্ষোভ শুরু করেন। পুলিশ কর্মীদের চোর বলে অভিযোগ তোলেন এবিভিপি কর্মীরা। এই ঘটনায় পুলিশ ও এবিভিপি কর্মীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি শুরু হয়। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে।
এই, কি বলছেন? উনি কি বলছেন? উনি কি বলছেন? হ্যাঁ। কি বলছেন?
<laughs>
তোলা হলো কিন্তু এবং এক অধ্যাপকের গায়ে হাত তোলা হলো, তারপরেও এই পুলিশ প্রশাসন চুপচাপ হয়ে আছে। কারণ সেই সমস্ত তারা ছিল হয় শাহজাহানের ভাই, নয় এই তৃণমূলের দলদাসের কেউ হবে, তাই তারা চুপচাপ করে রয়েছে, কোনো পদক্ষেপ নেই। আজকে এবিভিপির এই আন্দোলন আজকে আমি জলপাইগুড়ি জেলা সংযোজক হিসেবে বলে দিয়ে গেলাম, আগামী দিনে জলপাইগুড়ি জেলার প্রত্যেকটা কলেজে আরো জোরদার আন্দোলন হবে। যদি এবিভিপির একটা গায়ে আঁচড় পড়ে, এবিভিপি কিন্তু বসে থাকবে না, আর ছেড়ে কথা বলবো না আমরা। আপনারা জানেন আজকে
অ্যারেস্ট করতে পারেনি, সেই জবাব চাইতে এবং মা বোনদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আজকে আমাদের এসপি অফিস অভিযান ছিল, কিন্তু এই দলদাস চটিচাটা পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিচ্ছে। এরা দেখুন দেখুন, এখানে মোটামুটি 150 থেকে 200 পুলিশ রয়েছে যারা আমাদেরকে আটকে দিচ্ছে। আজকে যেভাবে আমাদেরকে আটকাচ্ছে, সেভাবেই যদি বাংলার মা বোনদের যদি নিরাপত্তা দিতে পারতো, তাহলে আমাদেরকে এইভাবে লাগাতার রাস্তায় নেমে মিছিল মিটিং করতে হতো না, আর এদেরকেও এইভাবে পরিশ্রম করে আমাদেরকে আটকাতে হতো না। তো এর জন্য এবং এতক্ষণ ধস্তাধস্তি করেছে, আমাদের কার্যকর্তাদের উপর মারপিট করেছে, তাদেরকে কলার ধরে টানাটানি করেছে। এবং এখানে একজন রয়েছে অফিসার, পুলিশ অফিসার। এই অফিসার না, আমার কাছে খবর আছে, এই জলপাইগুড়ির যে তৃণমূলের যে জেলা সভাপতি রয়েছে তার ঘনিষ্ঠ লোক, দিনে দুপুরে তার বাড়িতে তিনি আড্ডা মারেন, তার খুব কাছের লোক, তো তিনি আমাদেরকে চোর বলেছেন। এখানে আমি আজকে বলে গেলাম যে যতদিন পর্যন্ত এই যে যিনি আমাদেরকে চোর বলে যিনি বলেছেন, যতদিন পর্যন্ত ইনি আমাদের কাছে ক্ষমা না চাইবেন, আমাদের আজকের আন্দোলন কিন্তু এখানে শেষ না, আমাদের আন্দোলন কিন্তু লাগাতার চলতে থাকবে।
ডেপুটেশন দিতে পারলেন অবশেষে?
ডেপুটেশন কপি আমরা জমা দিইনি। তো এরা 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 বলেছে যে, শুরুতে বলেছে যে 5 জনকে গিয়ে ডেপুটেশন কপি জমা দিতে হবে।
কি করলেন? কি করলেন ডেপুটেশন?
তো এদের কথা আমরা মেনে নিয়েছিলাম যে আমরা 5 জনের ডেপুটেশন কপি জমা দিতে যাব। তারপরে আবার বলছে যে 5 জন যাওয়া হবে না, 2 জন যাবে। তো এরা যখন যা বলবে আমাদেরকে তাই করতে হবে, আমরা তাই করিনি। তাই ডেপুটেশন কপিটা পুড়িয়ে দিয়ে এদেরকে ছাই করে দিয়ে গেলাম। সেই সাথে আগে সবুজ চুড়ি এবং শাড়ি দিয়ে গেছি, সবুজ চুড়ি আর শাড়ি, শাড়ির সাথে যে ডেপুটেশন কপির যে ছাই দিয়ে গেলাম, সেই ছাই মুখে মেখে কালকে থেকে বাইরে বেরোতে বললাম। কেননা এদেরকে তো বাইরে, এদের বাইরে বেরোনোর মতন তো এদের মুখ নেই, এরা তো কোথাও মুখ দেখাতে পারবে না। তাই সেই ছাই সেই মুখে মেখে এদেরকে বাইরে বেরোতে বললাম। আপনারা জানেন লাগাতার বাংলা জুড়ে বাংলার মা বোনেদের কি করে এই তৃণমূলের জামানায় তারা লাগাতার ধর্ষিত, নিপীড়িত, অত্যাচারিত হচ্ছে। আজকে বাংলার মায়েরা যারা মাটিতে, বাংলার মায়েরা যারা রয়েছে তারা কিন্তু আজকে মাটিতে শুয়ে, মাটিতে লুটিয়ে পড়ে তারা কিন্তু কাঁদছে। আর মমতা ব্যানার্জি দিদি নম্বর ওয়ানে গিয়ে তাতা থই থই তাতা থই থই নাচছে। আজকে আমাদের আন্দোলনটা সেখানে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি কেন বাংলার লক্ষ্মীদের, বাংলার মহিলাদের নিরাপত্তা দিতে পারবেন না? সেই সুবাদেই সারা রাজ্য জুড়ে বিদ্যার্থী পরিষদের আন্দোলন চলছে, বিদ্যার্থী পরিষদ আন্দোলন করছে। আজকে আমরা এই জলপাইগুড়ি এসপি অফিসে এসেছিলাম এসপি কে জানানোর জন্য যে শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট করছেন না। আজকে 50 দিন অতিক্রান্ত, কেন শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে পারছেন না? পুলিশের নাকের ডগা দিয়ে শেখ শাহজাহান টকবক টকবক করে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মমতা ব্যানার্জিকে আমি বলতে চাই, আপনি তো পুলিশ মন্ত্রী, আপনি যদি আপনার দায়িত্ব পালন করতে ব্যর্থ যদি হন, 7 ঘন্টার জন্য আপনার যে মন্ত্রিত্ব রয়েছে, পুলিশ মন্ত্রিত্ব রয়েছে, 7 ঘন্টার জন্য এবিভিপির হাতে ছেড়ে দেন। বাংলা থেকে কোথায়, বাংলায় কোথায় এই অত্যাচার রয়েছে, কোথায় বাংলায় ধর্ষণ রয়েছে, সব কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু পরিষ্কার করে দেব।
উপহার হিসেবে কি দিলেন আজকে? উপহার হিসেবে কি দিলেন?
আপনারা দেখেছেন উপহার হিসেবে কোচবিহারে এদেরকে গোবরের ঘুটের পিঠে খাইয়েছি। আর এখানে এখানকার কার্যকর্তারা উদ্যোগ নিয়ে যে সবুজ চুড়ি হয় শ্রাবণ মাসে, মায়েরা, মহিলারা যে সবুজ চুড়ি পরে, সেই সবুজ চুড়ি এদেরকে উপহার দিয়ে গেলাম, আর সেই সাথে শাড়ি উপহার দিয়ে গেলাম। যে সবুজ চুড়ি আর শাড়ি পরে আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে চোখে দম থাকে তো চোখে চোখ রেখে একবার দেখেন যে আপনারা কি করছেন। আপনারা বাংলার মায়েদের, বাংলার মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না, কিন্তু বিদ্যার্থী পরিষদকে, এরকম একটা রাষ্ট্রবাদী সংগঠনকে যারা বাংলার মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য রাজপথে নেমেছে, তাদেরকে আপনারা আটকাচ্ছেন।
পুলিশের সাথে বেশ কয়েকবার ধস্তাধস্তি হলো আপনার।
শুধু ধস্তাধস্তি নয়, এই দলদাস পুলিশ, এরা সন্দেহ হলে এরা টিএমসির পার্টি অফিসে গিয়ে এরা চায়ের আড্ডায় মেতে ওঠে। রাতকে রাত এরা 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 কি বলবো এদেরকে, রাতকে রাত এরা টিএমসির যে জেলা সভাপতি বা টিএমসির যারা নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে এরা রাতের পর রাত বসে এটা সংগঠন সাজানোর যে কাজ সেগুলো করে। তো এরা আজকে আমাদের কার্যকর্তাদের ধস্তাধস্তি থেকে শুরু করে তাদেরকে কলার টানতে টানতে টেনে হিচড়ে তাদেরকে মাটিতে শুইয়ে দিয়েছে, এদেরকে অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এদের মুখের যা ভাষা, এদের মুখের যা গালি, সেগুলো ভাষায় প্রকাশ করার মতন না।
ওনাকে একবার দেখান, উনি
আমাদের মতো রাষ্ট্রবাদী সংগঠন যারা রয়েছে তাদের মুখে এরকম ভাষা আসবে না। আপনি ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেখান এদিকে।
ওনাকে দেখান, উনি আমাকে যা তা বলে গালাগালি দিয়েছে উনি ওনাকে লজ্জা লাগা দরকার।
এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে, তো ইনি যে ভাষায় মুখের, ইনি যে ভাষায় কথা বলেছেন, যে ভাষায় গালি দিয়েছেন, তো ভাষায় প্রকাশ করার মতো না।
উনি তৃণমূলের একদম পা কাটছে এখন। প্রমোশন হবে আপনার, প্রমোশন হবে আপনার। আপনার।